প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য অনুপ্রেরণামূলক গল্প শেয়ার করব। গল্পটির নাম হচ্ছে বন্ধু কম টাকা ভালো। একটি ছোট্ট গ্রামে থাকতো রাহাত নামে এক তরুণ। রাহাতের জীবনটা ছিল ঠিক যেন এক বইয়ের মতো, খুব সহজ, সরল, সৎ। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার একটাই সমস্যা, সে সবাইকে বন্ধু ভাবত আর সবার জন্য নিজের সর্বোচ্চ ঢেলে দিত। রাহাতের অনেক বন্ধু ছিল। কেউ টাকা ধার নিত, কেউ কাজের সাহায্য চাইতো, কেউ আবার তার নাম ভাঙিয়ে গ্রামে বড়াই করত। রাহাত ভাবত, বন্ধুদের জন্যই তো মানুষ বাঁচে। কিন্তু একদিন সে বুঝলো, এই কথাটা সব সময় সত্যি না। একটা কঠিন সময়। একদিন রাহাতের দোকানে আগুন লেগে সব পুড়ে গেল। রাতারাতি সে নিঃস্ব হয়ে গেল। ভোরবেলা সে ভাবল, আমার তো এত বন্ধু, নিশ্চয়ই সবাই আমার পাশে দাঁড়াবে। কিন্তু যা ঘটল তা ছিল ভয়ানক। তাদের জন্য সে সব কিছু করেছিল, তাদের একজনও পাশে এলো না। বরং অনেকে বলল, "আরে ভাই, ওর নিজেরই ভুল ছিল, ওর সময় ফুরিয়েছে।" রাহাত দিন দিন বুঝতে লাগলো, তার বন্ধুরা শুধু তার সুখের সময় সাথে ছিল, দুঃখের দিনে তাদের দেখা মেলেনি। নতুন উপলব্ধি। একদিন এক বৃদ্ধ দোকানি হাফিজ চাচা রাহাতকে বলল, "বাবা, বেশি বন্ধু মানে বেশি নাটক। ভালো কিছু বন্ধুর চেয়ে ভালো কিছু টাকা রাখো। টাকা বিপদে পাশে থাকে, কিন্তু ভুয়া বন্ধুরা শুধু নামেই বন্ধু।" এই কথাটা রাহাতের মনে দাগ কেটে গেল। সে নতুন করে নিজের জীবন শুরু করলো। বন্ধুর সংখ্যা কমালো, কিন্তু কাজ বাড়ালো। সে নিজের ব্যবসায় মন দিল, সঞ্চয় করতে শিখলো এবং নিজের সময় ও পরিশ্রমকে মূল্য দিতে শুরু করলো। সাফল্যের দিন। কয়েক বছর পর রাহাত গ্রামের সবচেয়ে সফল ব্যবসায়ী হয়ে গেল। এখন যাদের সে একসময় বন্ধু ভাবত, তারা আবার তার কাছে ফিরে এলো, প্রশংসা করতে, আবার কাছাকাছি হতে। কিন্তু এবার রাহাত হেসে বলল, "আমি এখন জানি, বন্ধু কম থাকলেই মন শান্ত থাকে, আর হাতে টাকা থাকলেই মানুষ আপন হয়।" তার জীবন থেকে সে শিখল, সত্যিকারের বন্ধু দু চারজনই যথেষ্ট, কিন্তু বুদ্ধিমানের মতো চললে নিজের টাকাই বিপদের দিনের সবচেয়ে বড় বন্ধু। এই গল্পের শিক্ষা: সবাইকে বন্ধু ভেবে ভুল করো না, সৎ থেকো, কিন্তু সরলতায় নিজের ক্ষতি করো না। বন্ধুর সংখ্যার চেয়ে নিজের পরিশ্রম ও টাকার মূল্য বেশি দাও, কারণ পৃথিবী এমন, বন্ধু কম, টাকা ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।